কিছুক্ষণ আগে এবং এমনও না মানে প্রথমে বলতেছেন যে এই জায়গাটা খেয়ালই করেন যে এখানে কি আছে উনি নাকি পোস্টারটা লাগানোর সময় খেয়াল করেন কিন্তু আমরা এসে এটা তোলা না পর্যন্ত ওনারা কিন্তু নিজের থেকে পোস্টারটা তুলে নাই আমাকে আমাকে এবং আমাদের কয়েকজনকে তুলতে দেখে আমরা যখন রাগান্বিত তারা বুঝতে পারতেছে তখন ওনারা এসে সাবান ব্রাশ নিয়ে এটা তোলা শুরু করছে এবং আমাদেরকে সরি বলা শুরু করছে এবং আমরা তখন বলছি যে এই সরি এটা তো সরি বলার কিছু না আপনারা এটা কোন উদ্দেশ্যে লাগাইছেন একটা অ্যান্টি রেপ

অবশ্যই আছে এবং আর্মির কুকর্ম নিয়ে কিংবা যারা হায়ার পজিশন অস্ত্রধারী মানুষকে নিয়ে কথা বলার সাহস আমাদের তো হয় না তাও আমরা দুটি কয়েকজন মানুষ আমরা যখন রাস্তায় মানে নেমে এগুলা নিয়ে লেখার চেষ্টা করতেছি ফিল্ম ইন্ডাস্ট্রি কিংবা অন্যান্য শিল্পাঙ্গনের মানুষজনের উচিত এগুলোকে প্রিজার্ভ করা আর্টিস্টদের আর্টিস্টের পাশে দাঁড়ানো উচিত সেখানে অভিনেত্রী মেহজাবিন নিজের হাতে পোস্টার ছটায় এখন উনাকে ফোন দেয়া যখন বলা হচ্ছে আপনি পাবলিকলি সরি বলেন কারণ উনি লাইভে এটা আটকাইছে দেশের জনগণ এটা দেখছে এবং এত এত সেনসিটিভ একটা টাইমে যেখানে প্রত্যেকটা रेप অনেক অনেক रेप ঘটিত হইতেছে স্পেশালি এই সরকারের কালচার যেভাবে বেড়ে গেছে যেভাবে এর আগেও রেপিত হয়েছে সিনেমার ক্যাম্পেন কিভাবে চলে আমরা জানি না মেহজাবিম বলতেছেন উনি পার্সোনালি সরি বলবেন আমাদেরকে উনি নাকি ক্যামেরার সামনে সরি বলবেন আমার মনে হয় উনি পাবলিকলি সরি বললে উনার জন্য ভালো উনার ক্যারিয়ারের জন্য ভালো ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ভালো